আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে স্টক ক্লিয়ারিং অফার নিয়ে। তেরোশো পঞ্চাশ টাকার ড্রেসটি পাচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকা। হ্যাঁ, এটা স্টক ক্লিয়ারিং স্ক্রিনে super hit super hit super hit এই ডিজাইনটি যারা অনেক কিন্তু পারচেস করেছেন, অনেকে কিন্তু নেবেন বলে নেননি, হয়তো বা দামের জন্য নেননি, তাদের জন্য কিন্তু এই অফারটা আজকে চলে আসে। বা যারা নিয়েছেন বা আপনারা ইউজার যারা মনে করেছেন যে এটা একটু কাউকে গিফট করা যায় কিনা, খুব সুন্দর রেঞ্জের বাজেটের মধ্যে আছে, মাত্র নয়শো নব্বই টাকা পাচ্ছেন এই তেরোশো পঞ্চাশের ড্রেসটি। ফুললি ড্রেসটি আমি ডিটেলে যাওয়ার আগে অর্ডারটা কিভাবে করবেন একটু বলে দিচ্ছি। এই হচ্ছে আমাদের অনলাইনে অর্ডার নাম্বার। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আপনি অনলাইনে পারচেস করতে পারবেন। স্ক্রিনশট পাঠিয়ে দিতে হয় ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা শপে এসে নিতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে অ্যাড্রেসটি দেওয়া আছে, সেটা ফলো করে চলে আসতে পারেন। আমি এই ডিজাইনটির কথা বলছিলাম, যেটা হচ্ছে কারিশমার একটা ইন্সপায়ার্ড কালেকশন, এত পরিমাণ হিট, বিশেষ করে কালারটার জন্য, যে মাস্টার্ড কাঁঠালের মধ্যে এত সুন্দর একটা কম্বিনেশন। অনেক সময় কিন্তু এই ধরনের কালার হলেও ড্রেস কিন্তু ডিজাইন কিন্তু ভালো লাগে না, বাট এটা ভালো লাগছে, সবাই কিন্তু প্রচুর নিয়েছে। এবং যথারীতি দেখবেন যে আগের কোয়ালিটিটাই পাবেন, যেটা আগের কোয়ালিটির প্রাইসের ড্রেসটাই কিন্তু কমে পাচ্ছেন। হ্যাঁ, তার মানে কোয়ালিটির কিন্তু আগের যেটা ওইটাই পাবেন। যে নেকটা কিন্তু খুব সুন্দর করে ম্যাচিং মাইক্রোমিনের সিকোয়েন্স ওয়ার্কটা পাচ্ছেন। এবং এই যে হচ্ছে শো বাটনগুলো, লুপগুলোর মধ্যে কিন্তু এই যে ওয়ার্ক করা আছে দেখেন। এছাড়া পুরো বডিটা কিন্তু ডিজিটাল প্রিন্টেডের উপর একশো পার্সেন্ট সুতি, যে কেউ পরতে পারেন। তো এত কম প্রাইসে পাচ্ছেন অনলি নয়শো নব্বই টাকা। আপনারা কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, বাসায় পরার জন্য, বাইরে বের হওয়ার জন্য, যে কোনো কিছুর জন্য নিতে পারেন। তো ফুল বডিটা কিন্তু ডিজিটালের উপর থাকতেছে, মানে ডিজিটালের ওয়ার্ক করা এই ড্রেস পাচ্ছেন কিন্তু একদম জয়পুরি এই প্রাইসের মধ্যে মাত্র নয়শো নব্বই। আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর প্যানেলটা করা আছে, যেটা হচ্ছে পুরো ডিজাইনটার যে আলাদা একটা গেট আপ পেয়ে যাবে। এটা একটু ব্যাক পোর্শনে যাব, আমি মনে করি এই অফারটি কিন্তু মিস করা যাবে না, ভিডিওটি একটু দেখবেন। একটি মাত্র কালার, এটা কোনো সেকেন্ড কালার কখনোই আসেনি, একটি কালারে আসছিল। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শন, দেখতে পাচ্ছেন খুব চমৎকার। এবং স্লিভসের ডিজাইনটি একটু দেখাতে চাচ্ছি। স্লিভসটা কিন্তু বেসিক্যালি মানে আপনার চাইলে লং স্লিভস বা ফুল স্লিভস চাইলে মেক করতে পারবেন, থ্রি কোয়ার্টার হাফ যার যেরকম মেক করা যাবে। আর এছাড়া বডি ক্যাপাসিটি কিন্তু প্রচুর বডি ক্যাপাসিটি থাকে, যেটা হচ্ছে এইটটি ফাইভ ইঞ্চি লেন্থে ফর্টি সিক্স সেভেন প্লাস পেয়ে যাবেন। এবং এটা দোপাট্টায় যাবো, প্যান্টের কাপড়টা দেখি। দেখেন তেরোশো পঞ্চাশের ড্রেসের এটার যে কি কোয়ালিটি, এটা এখনকার নতুন করে যদি ডিজাইনটা আমরা নিয়ে আসি এই প্রাইসে এই কোয়ালিটি ড্রেস দিতে পারবো না, সেটা তেরোশো পঞ্চাশ বা চোদ্দোশো নিতে হবে। তো এটা প্যান্টের কাপড়টা দেখেন খুবই প্রিমিয়াম গ্রেডের। আচ্ছা, এটার দোপাট্টা একটু দেখাচ্ছিলাম, সুন্দর একটি দোপাট্টা, মানে এত সুপার গ্রেডের একটা দোপাট্টা, বিশাল সাইজের একটা দোপাট্টা, খুবই চমৎকার। সম্পূর্ণ দোপাট্টা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর থাকবে এবং এটা প্রিন্টটা দেখেন খুব স্বচ্ছ, দেখতে সুন্দর, খুবই কোয়ালিটিফুল।
মাত্র নয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন তেরোশো পঞ্চাশের ড্রেসগুলো, মিস করা যাবে না। হ্যাঁ, খুব দ্রুত অর্ডার করতে হবে, ঢাকা ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের থেকে পাইকারি যারা নিচ্ছেন এই ড্রেসগুলো নিতে হলে আপনারা কিন্তু এটা ছ পিসের বান্ডিল হয় একটি কালারে, তো বান্ডিল ওয়াইজে নিলে কিন্তু এই অফার প্রাইস থেকে আরেকটু আপনারা কিন্তু ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, পাইকারি যারা নিচ্ছেন বান্ডিল সহ নিলে এই অফার প্রাইস থেকে কিন্তু আরেকটু প্রাইস মিনিমাইজ করা হয়। তো খুব দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেখানো নম্বরে, অথবা যারা শপে আসতে চাচ্ছেন আমাদের অ্যাড্রেসটা ডিটেলে দেওয়া আছে ডিসক্রিপশনে। Kena Kata get up point, shop number দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ Shezan point shopping complex Farmgate Dhaka. সরাসরি চলে আসতে পারেন এই শপে। কেমন, আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কিছু। সালাম আলাইকুম।